দেন আমার দেন, এত জোরে কে? ভাই আমার কি হইতেছে,
উঠছেন না ভাই?
আমার একটু সমস্যা হচ্ছে, দৌড়ে উঠছি তো, একটু তাড়াহুড়া করে উঠছি, বরফই করছি, অক্সিজেন অভাব না, একটু শ্বাসকষ্ট হইতেছে। মানে জিনিসটা এমন হয়েছে যে এত বরফ দেখে মানে খুশিতে আত্মহারা হয়ে একটু দ্রুত উঠছি, বরফ দেখে বেশি ই করছি, মানে শ্বাসকষ্ট হইতেছে। এখানে প্রায় 16,000 ফুটের উপরে আমরা আছি এখন। তো স্বাভাবিকভাবেই এনে অক্সিজেন পরিমাণ অনেক কম, কারণ আশেপাশে কোনো গাছ নাই। যে অক্সিজেন ফ্যাক্টরি, আমরা গাছকে বলি অক্সিজেন ফ্যাক্টরি, সেই অক্সিজেন ফ্যাক্টরি নাই, যার দরুন মানে অনেক অক্সিজেন অভাব। এই জন্যে এখানে বেশিরভাগ মানুষেরই কষ্ট হয়। তো আমার এমনি স্বাভাবিক সমস্যা হয় নাই, মানে যখন হাইটা উঠছি দ্রুত, তারপর বরফ বরফ ফেঁকাফেঁকি করছি, ওই সময় একটু সমস্যা হয়েছে। তাছাড়া একটু রেস্ট মানে বসাতে একটু মানে স্বাভাবিক হয়ে গেছে। তো আপনারা যারা আসবেন তারা আসলে খুশিতে আত্মহারা না হইয়া মানে আস্তে ধীরে খুশিটা উপভোগ করবেন, তা না হলে খুশি আর থাকবেন। আমার সামনে ওই যে একজন বরফের মধ্যে পুরা গাইরা গেছে, ওই দেখেন মহিলা বরফে পুরা গাইরা গেছে, তারা টাইনা উঠাইতেছে। এই যে পলাশ মিয়া, উফ, আমি একটু স্বাভাবিক হয়ে গেছি, আর সমস্যা হয় নাই।
খালি সামনে আসিস তো নাক ফাটালাম ঘুষি দেয়।
পলাশ মিয়া, এই যে পলাশ মিয়া, এই যে পলাশ মিয়া।
এই আবার কি করছেন ভাই? আমি তো বড় বড় বড়।
আবার একটু সমস্যা হইতেছে।
কি হলো, কি হলো ভাই? হ্যাঁ ভাই।